Good evening guys, আজকে এসেছি হাবড়া স্টেশনে বাচ্চার বিরিয়ানি সেন্টারে। এখানে আমি আগে ভিডিও করেছিলাম, কিন্তু আজকে আসা এক অন্য কারণে। বাচ্চার বিরিয়ানি এদের একটা নতুন দোকান খুলেছে হাবড়ার শহরের অন্য প্রান্তে, তো সেটা জানবার জন্যই এই পুরানো দোকানে আসা। যাই হোক, জেনে নিয়ে আমি স্টেশনের বাইরে থেকে একটা ভ্যান ধরে চলেছি জয়গাছি বলে একটা জায়গা আছে সেই উদ্দেশ্যে। পাঁচ সাত মিনিটের হার্ডলি যেতে লাগলো। যশোর রোড ধরে একেবারে যশোর রোডের ওপরে প্রমিনেন্ট প্লেসে বাচ্চার বিরিয়ানির নতুন কাউন্টার খুলেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, ডান দিকে হাবড়া স্টেশন, বাঁ দিকে যশোর রোড বন্যা বনগাঁর দিকে গেছে। এবার যাব বাচ্চার বিরিয়ানি সেন্টারে। দোকানটা বাইরে থেকে তো খুবই ঝাঁচকচকে লাগছে, আসুন ভেতরে যাওয়া যাক। এই দোকানটা কিন্তু গত নয়ই জুন উদ্বোধন হয়েছে। হ্যালো গাইজ, ঢুকে পড়েছি বাচ্চার বিরিয়ানির নতুন কাউন্টারে। ওয়াল টু ওয়াল সুন্দর ডেকোরেশনওয়ালা, গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর নিয়ে এই সুন্দর বিরিয়ানির দোকানটা বাচ্চা নতুন খুলেছে। জায়গাটা হলো জয়গাছিতে, হাবড়ার এই জয়গাছি খুব একটা প্রমিনেন্ট প্লেস। সুন্দর দোকান প্রমিনেন্ট প্লেসে খুলেছে। প্রথম দেখাতেই দোকানটা খুব ভালো লাগলো। আগে তো আমি বাচ্চা ওরফে বিজুর দোকানে স্টেশনে ভিডিও করেছিলাম। এটা নতুন বিরিয়ানি শপ, সুন্দর ডেকোরেশনওয়ালা। এখানে আজকে বিরিয়ানি খাবো, সমস্ত ইনফরমেশান কালেকশন করব আপনাদের জন্য। ভিডিওটা শেষ অবধি দেখবেন, একটুও স্কিপ করবেন না। Stay tuned with me. বাচ্চার এই নতুন বিরিয়ানির দোকানে মেনু কার্ডও বানিয়েছে স্টেশনে, যেটা একদমই অ্যাভেলেবল ছিল না। এখানে নতুন দোকান, সমস্ত কিছু নতুন, ঝাঁ চকচকে ব্যাপার, সাথে ঝাঁ চকচকে একটা মেনু কার্ড। মেনু কার্ডটা উল্টে দেখছি, আপনারাও একটু পজ করে দেখতে পারবেন। এবার যাব বাচ্চার রেস্টুরেন্টের কিচেনে, সেখানে কিভাবে কি রান্না হচ্ছে সেটা দেখব, তারপরে যাব ফার্স্ট ফ্লোরে। এই চলে এসেছি কিচেনে, দুটো হাঁড়ি দমে বসেছে, আর এদিকে একটা হাঁড়িতে মাটন এবং আলু সাজানো হচ্ছে। আলুর সাইজগুলো দেখুন একবার।
এই দুটোতেই কি চিকেন না একটা চিকেন একটা মটন? দুটোই চিকেন বসেছে। আচ্ছা, বাহ। হুম। আলু আর মটন দিয়ে সাজানো হচ্ছে। এটা মাটন বিরিয়ানি হবে, তারই হাঁড়িটা দাদা সাজাচ্ছে। দাদা, এই মটনগুলো কীরকম ওজন হয় বলতে পারবে?
মাটনগুলোর ওজন বলছে দাদা একশো আশি থেকে দুশো গ্রাম। আলুগুলো খুব বড় বড় সাইজ। চিকেনগুলো কত ওজনের দাও তোমরা?
ওই একশো আশি থেকে দুশো গ্রাম।
একশো আশি থেকে দুশো গ্রাম। মটন সেম। বাহ। তা দিনে কত হাঁড়ি এখন হচ্ছে দাদা?
দশ থেকে বারো হাঁড়ি।
দশ বারো হাঁড়ি হয়ে যাচ্ছে এখন? বাহ, ভালো তো। মানে দশ বারো হাঁড়ির মধ্যে চিকেন কত আর মটন? মানে চিকেন মটন তো আলাদা আলাদা বানাচ্ছ এখন তোমরা?
ওই তো মটন তিন হাঁড়ি।
আচ্ছা, আর ন হাঁড়ি মতো চিকেন। ঠিক আছে, thank you দাদা। আমরা এসেছিলাম বাচ্চার বিরিয়ানির কিচেনে, এখানে মেন যিনি শেফ আছেন দাদার সাথে কথা বলছিলাম। দাদা, তোমার নামটা একবার বলো।
দেবাশিস সরকার। দেবাশিস সরকার।
দেবাশিস সরকার। Thank you দাদা।
এবার এখানে সাজানো দেখলাম চিকেন চাপ। চিকেন চাপগুলোরও সাইজ দুর্দান্ত। আসলে স্টেশন থেকে না এইখানকার সমস্ত জিনিসই আমার বেশি ভালো লাগছে। দাদাকে জিজ্ঞেস করলাম যে এই চিকেনগুলোর কীরকম ওজন, বলছে একটা স্ট্যান্ডার্ড সাইজের চিকেনকে চার ভাগ করে এক একটা পিস তৈরি হয়। দুর্দান্ত পিসগুলো, আর কালার আর টেক্সচার দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হবে।
এখানে এ- এরকম এখনো কেউ ইউনিক স্টাইল এখনো করেনি, যেটা আমরা এখান থেকে আমাদের ওপিনিয়ন, ঠিক আছে, আমরা কলার পাতাতে সার্ভ করি এবং কি আমার প্রতিটা জিনিসই আমাদের একটু ইউনিক টাইপের।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমাদের বাচ্চা বিরিয়ানি ফেমাস, তো লোকেদেরকে সেইভাবেই সেবাটা আমরা করি।
হ্যাঁ।
তো আলাদা আছে এটাতে আপনার সাইজ তো আপনি দেখলেনই কেমন, তাছাড়া রাইসের কোয়ান্টিটিটাও বেশি, আহ, এবং কি আমরা আহ, যথেষ্ট মানে আমরা মানে ভালোবেসে এটাকে করার চেষ্টা করছি সব কিছুর দিক থেকে।
হ্যাঁ, যখন আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দাম রেখেছো একটু বলবে?
চিকেন আছে আমাদের একশো ত্রিশ, চাপ তো দেখলেনই এটা আশি টাকা, আর মটন বিরিয়ানি আছে টু ফোরটি, মানে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এসে গেল একটা নতুন চিকেন বিরিয়ানির হাঁড়ি। আগের হাঁড়িটা শেষ হয়ে গেছে, ওই দিকের পাশে রাখা রয়েছে দেখুন। নতুন হাঁড়ি এসে গেছে, লাল কাপড় দিয়ে মোড়া চলছে। ও, এবার ঢাকনা খুলে দিয়েছে। ওরে বাপস, দুর্দান্ত সুন্দর বিরিয়ানির গন্ধ, ফ্লেভার, চারদিকে দেখুন ধোঁয়া উঠছে আর গন্ধ অসম্ভব সুন্দর। এই ময়দা দিয়ে যে ব্লক করা হয় এই হাঁড়িটাকে, সেটা খুলছে দাদা। এইবার দেখুন, এটা বাচ্চার বিরিয়ানি ওখানকার স্টলেও করে, প্রচুর ঘি ওপরে ঢেলে হাঁড়িটা কাটা শুরু করে। এক্সেলেন্ট। আর এই ঘিয়ের গন্ধ আর এই বিরিয়ানির গন্ধ মিশে একদম একটা স্বর্গীয় গন্ধ। ওফ, দুর্দান্ত দুর্দান্ত। এবার চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানে অনেকে খাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন আমি কাস্টমার রিভিউ নেওয়া বেশি পছন্দ করি, এখানে তাই কাস্টমার রিভিউ নেবো আগে।
এখানে চারটে বন্ধু এসেছে, এরা বাচ্চার বিরিয়ানি নতুন কাউন্টার ওপেন হয়েছে শুনে এসেছে। তো এখন এদের কাছে জানতে চাইবো যে এর আগে যে বাচ্চার বিরিয়ানি খেয়েছো কেমন লেগেছে তোমাদের বলো? ভালো লেগেছে তো? আচ্ছা, তুমি খাও, তোমরা খাও, তারপরে জিজ্ঞেস করবো এখানে কেমন লাগলো। খেয়ে নাও।
আমিও আমার জন্য এক প্লেট চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছি, ততক্ষণে আমি খেয়ে নিই, তারপরে আবার রিভিউ নেব। চলে এসেছে আমার জন্য ধোয়া ওঠা এক প্লেট গরমা গরম বিরিয়ানি।
দেখুন আলুটা টিপলেই ভেঙে যাচ্ছে, চিকেনটাও খুব নরম, এই যে একদম ভেঙে যাচ্ছে। খুব সুসিদ্ধ চিকেন, খুবই ঝুরঝুরে বাসমতি রাইস, সাথে স্যালাড দিয়েছে। সব মিলিয়ে আমার মনে হয়েছে এটা খুবই ভালো। আগে যেরকম স্টেশনে বিরিয়ানি খেয়েছি তার থেকে অনেক অনেক আপগ্রেডেড মনে হয়েছে এটা, যদিও এটা একটা রেস্টুরেন্ট। এক্সেলেন্ট, খুব সুন্দর টেস্ট, খুব ভালো লাগলো। এবার আলু, চিকেন আর বিরিয়ানি চাল নিয়ে একটা বাইট দিই। এক্সেলেন্ট লাগলো, খুবই ভালো। খেয়ে নিই। আচ্ছা, এখানে বাচ্চার বিরিয়ানির নতুন দোকানে দাদা বৌদি আর ছোট্ট একটা পুচকি এসছে বিরিয়ানি খেতে। আচ্ছা বৌদি, কোথা থেকে আসছেন বলুন প্রথমে?
আমরা গাইঘাটা থেকে আসছি।
গাইঘাটা থেকে। গাইঘাটা তো হাবড়া থেকে দূর আছে, তা ওখান থেকে এখানে কেন? গাইঘাটায় কি বিরিয়ানির দোকান নাই?
হ্যাঁ আছে, ওখানেও আছে, ওখান থেকে এখান থেকে ভালো
এখানটা বেশি ভালো? আচ্ছা আচ্ছা,
খেয়ে গেছি আমরা।
ভালো বলতে আমরা ওই বাচ্চার স্টেশনের ওই আউটলেটে খেয়েছিলাম, এখানেই ফার্স্ট টাইম আসলাম।
এখান
এটা এই যে এই ফুড ব্লগারদের জন্য আসা, এরা এত মানে এভাবে বলছে যার জন্য আসাই, যে দেখতে হয় যে কি কোনটা কেমন,
আচ্ছা, এখানে দেখে কেমন মনে হচ্ছে? আগে তো ওই বিরিয়ানি খেয়েছেন, এখানকার দেখুন কোয়ান্টিটি আগের, হ্যাঁ কোয়ান্টিটিটা আপনার কেমন লাগছে?
প্লাস কোয়ালিটি
আগের থেকে বেশি না?
হিউজ।
ঠিক আছে, খেতে থাকুন আপনারা। কেমন লাগলো খেয়ে? একেবারে ফাটাফাটি। আচ্ছা, কোয়ান্টিটিটা কেমন বল এবার, মানে কত পরিমাণটা কেমন?
অনেকটা বেশি।
অনেকটা বেশি, মানে কি একজনে খেয়ে বেঁচে যাবে মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, আর খাওয়ার কোয়ালিটিও বললি ভালো, দামটা সেই হিসাবে রিজনেবল, কারণ কোয়ান্টিটিটা অনেকটা।
ঠিক আছে, thank you তোদের। দাদা খেয়ে কেমন লাগছে এবার বলুন? খুবই ভালো, মানে স্টেশনের থেকে ভালো লাগছে তো? হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে যে স্টেশনের থেকে কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ভালো লাগছে।
অনেক অনেক ডেভেলপ হয়েছে।
ঠিক আছে, thank you আপনাদের। হ্যালো গাইজ, আজকে বাচ্চার এই নতুন বিরিয়ানি কাউন্টার জয়গাছিতে এসেছিলাম, বিরিয়ানি খেলাম, বিরিয়ানি তৈরি করা দেখলাম, সমস্ত কিছু ওয়্যারঅ্যাবাউটস নিলাম, দাম কত কি জানলাম। তো আমার মনে হচ্ছে আমি বাচ্চার বিরিয়ানি ভিডিও আগেও করেছি স্টেশনের দোকানের, কিন্তু ওখানকার থেকে এখানের যে ডিফারেন্সটা আমার মনে হয়েছে সেটা হলো কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ফার বেটার ওটার থেকে।
আর এখানে পুরোটাই কলকাতা স্টাইলে।
আর এটা আমার কেন মনে হয়েছে, ব্যারাকপুর স্টাইলের প্রেজেন্টেশন, কলা পাতায় করে সার্ভ করা, সব মিলিয়ে একটা হিট কম্বো মনে হয়েছে আমার। আপনারা এখানে আসতে পারেন, আমার রেকমেন্ডেশন রইল। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন নতুন ইনফরমেটিভ এরকম ভিডিও আনলেই আপনাদের কাছেই প্রথমে নোটিফিকেশান পৌঁছায়। সকলে খুব ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে এরকম একটা ফাটাফাটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই। টাটা।